দর্শক আসসালামু আলাইকুম, ঘরের টিভি চব্বিশের পক্ষ থেকে অবশ্যই আপনাদেরকে স্বাগত। এবং আমরা আজকে আবারও চারজন নতুন চারজন প্রতিযোগী নিয়ে হাজির হয়েছি আমাদের স্টুডিওতে ঘরের টিভি চব্বিশ। অবশ্যই আজকেরও চারজন প্রতিযোগীর সূরা শুনবেন এবং যার সূরা ভালো হয় অবশ্যই আপনারা ভোট করবেন। ভোটের মাধ্যমে যারা বেশি ভোট পাবে তাদেরকেও আমরা নেক্সটে আবার আনবো এবং নেক্সটে আমাদের ঘরের টিভি চব্বিশের পক্ষ থেকে থাকবে আকর্ষণীয় পুরস্কার। অবশ্যই পুরস্কার যেদিন দেওয়া হবে সেদিন আপনারা দেখবেন। এবং আজকে আমাদের স্টুডিওতে হাজির হয়েছেন সিয়াম। সিয়াম, তুমি <clears throat> অবশ্যই কোনো মাদ্রাসার ছাত্র, তাই না?
জি।
কোন মাদ্রাসায় পড়ো?
মাদ্রাসায় বয়ানুল করিম।
তো দর্শক, প্রথম দিন যেদিন ভিডিও হয়েছিল সেদিনও মাদ্রাসা বয়ানুল বয়ানুল কোরআন, সে মাদ্রাসার একজন ছাত্র ছিল, আরেকজনও আরেকজন এই মাদ্রাসার ছাত্র নতুন সে। অবশ্যই আমরা তার থেকে সূরা শুনবো, অবশ্যই তারে ভোট করবেন এক দিয়ে। সিয়াম, তুমি সুন্দরভাবে যে সূরাটা তুমি পারো অবশ্যই সেটা বলার চেষ্টা করো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل أعوذ بال قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس في صدور الناس من الجنات والناس.
মাশাআল্লাহ, আমরা জানি সূরাটি সুন্দর হয়েছে, কিন্তু মাঝখানে একটু সে মনে হয় প্যাঁচ লাগছিল নাকি, মানে আরো সুন্দরভাবে বলার চেষ্টা করবা। অবশ্যই সিয়ামকে ওয়ান লেখে ভোট করবেন, তার সূরা কেমন হয়েছে আমরা জানি সে মাঝখানে একটু ভুল করেছে, এটা ভুল না। এবং অবশ্যই আমরা দ্বিতীয় প্রতিযোগীর জন্য, তো সিয়াম তুমি নেক্সটের জন্য আবারও প্রস্তুত থাকবে। যদি তোমার ভোট বিষয় তুমি আবারও আমাদের স্টুডিওতে আসবে, তুমি আমাদের জন্য অবশ্যই দোয়া করবে আর সুন্দরভাবে মাদ্রাসায় যাবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবে, অবশ্যই সূরাগুলো আর একটু শুদ্ধ করার চেষ্টা করবে। ধন্যবাদ তোমাকে আমাদের ঘরের চব্বিশের পক্ষ থেকে। তো দর্শক, দ্বিতীয় প্রতিযোগিতা নিয়ে আমাদের স্টুডিওতে আবারও হাজির হলাম এবং প্রথম প্রতিযোগী দ্বিতীয় প্রতিযোগী তারে ভোট করবেন দুই লেখে, যদি তার সূরা সুন্দর হয় এবং তার ভোট বেশি হয় নেক্সটে আবারও তাকে আমাদের স্টুডিওতে দেখবেন। অবশ্যই আমরা সূরাতে চলে যাই। তুমি কোন ক্লাসে পড়ো?
Class two.
মাদ্রাসায় পড়ো না?
জি না।
অবশ্যই সকালে মসজিদে যাও না?
জি।
তাহলে এর পক্ষ থেকে তুমি তোমার তুমি যে সূরাটি ভালো বলতে পারো সে একটা সূরা তোমার মন থেকে শুদ্ধভাবে তুমি বলার চেষ্টা করবে, আমরা আশা করি অবশ্যই বলো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ।
হ্যাঁ, সূরাটি বলো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
তো অবশ্যই আমরা দর্শক লামিয়ার কণ্ঠে একটি সূরা শুনলাম, তার কিচ্ছু বানান হয়তো ভুল আছে, অবশ্যই সেগুলো আবারও যদি সে বুটে জিতে অবশ্যই সেগুলো সে শুদ্ধভাবে শেখার চেষ্টা করবে এবং তাকে বুট করবেন টু লিখে। অবশ্যই লামিয়া তুমি আরও শুদ্ধভাবে শেখার চেষ্টা করবে। হয়তো কিছু কিছু তোমার বানানে আমরা ভুল শুনতে পেয়েছি, এটা ভুল না, তুমি অবশ্যই শুধরে নেবে। তোমার জন্য আমাদের ঘরের টিভি চব্বিশের পক্ষ থেকে ধন্যবাদ। আসো। তো দর্শক, তৃতীয় নাম্বার প্রতিযোগী চলে আসছে এবং অবশ্যই তার থেকে আমরা আরেকটি সূরা শুনবো। সে আমরা আশা করি অবশ্যই অন্যদেরকে ওয়ান টু থ্রি এই দুইজনের থেকে সে যেন আরো সুন্দরভাবে বলে, আমরা সেটাই চেষ্টা করব। তোমার নাম আব্দুল মুতালিব, তাই তো?
জি জি না।
তুমি মাদ্রাসায় পড়ো? কিসে পড়ো? স্কুলে।
জি।
তাহলে তুমি তো অবশ্যই মক্তবে যাও সকালে, তো অবশ্যই তোমার যে কোনো একটা সূরা জানার কথা।
জি।
তাহলে তুমি আমাদের ঘরে টিভি চব্বিশের পক্ষ থেকে তুমি তুমি যে সূরাটা ভালো পারো এটাই সুন্দরভাবে বলো, জোরে বলবা, আউযুবিল্লাহ বলে। হুম
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহি মিনাশ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহি মিনাশ শাইতান বিসমিল্লাহির রহমানির রহিম।
হুম ওকে।
কুল হুয়াল্লাহু আহাদ
ক।
আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। পারি না আমি।
দর্শক, আমরা তৃতীয় নম্বর প্রতিযোগী নিয়ে আসলাম। অবশ্যই ওয়ান টু থ্রি, তারে অবশ্যই থ্রি দিয়ে বুট করবেন। তার সূরা যদি সুন্দর হয় তাকে বেশি বেশি বুট করবেন অবশ্যই। আমরা মিম, মিম তুমি স্কুলে পড়ো না মাদ্রাসায় পড়ো?
স্কুল।
স্কুলে। আর মাদ্রাসায় পড়ো না? সকালে মসজিদও যাও? তো মসজিদও যাও অবশ্যই, তো যে কোনো একটা সূরা তুমি শিখছো, সুন্দরভাবে বলতে পারবে। অবশ্যই তুমি সুন্দরভাবে যদি বলো, নেক্সট টাইমে আবারও তুমি আমাদের ঘরের টিভি চব্বিশের তৃতীয় নম্বর প্রতিযোগী হতে পারবে। ওকে, তো তুমি সুন্দরভাবে একটা সূরা বলো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
বন্ধ করছো না? তো দর্শক, আমরা মিম থেকে সুন্দর একটি সূরা শিখলাম, শুনলাম এবং তার কিছু কিছু জায়গায় ভুল আছে, অবশ্যই তাকে থ্রি লেখে ভোট করবেন। যদি সে থ্রিতে জিতে আবারও নেক্সট টাইমে তাকে আনা হবে এবং আর একটু সুন্দরভাবে মিম তুমি শিখে আসবে। অবশ্যই ওকে, তুমি আমাদের ঘরের টিভি চব্বিশের পক্ষ থেকে সূরা বললে এবং আমাদের পক্ষ থেকে তোমাকে ধন্যবাদ। তুমি আবারও নতুন কোনো সূরা এবং শেখার চেষ্টা করবে। ওকে, তো দর্শক, আমরা এখন আবার চতুর্থ নম্বর প্রতিযোগীকে নিয়ে আসলাম এবং তার থেকেও আমরা সুন্দর একটি সূরা আশা করব সে সুন্দরভাবে বলবে এবং তাকে ভোট করবেন চার লিখে। যদি চার বেশি হয় অবশ্যই আবারও নেক্সট টাইমে তাকে দেখতে পারবেন। এবং তামান্না, তুমি কোনো মাদ্রাসায় পড়ো?
জি না, স্কুলে।
স্কুলে পড়ো এবং সকালে মসজিদও যাও?
জি।
আমরা বেশিরভাগই আমাদের কপাল খারাপ, আমরা মাদ্রাসা ছাত্র পাচ্ছি না। দুইটা ছেলে পেয়েছি মাদ্রাসায় এবং তুমিও স্কুলে পড়ো, সকালে মসজিদও যাও এবং অবশ্যই তো সূরা শিখছো না?
জি। জি।
তার থেকে তুমি তোমার মনে যে সূরাটি তুমি শুদ্ধভাবে বলতে পারো অবশ্যই সে সূরাটি আমাদের দর্শকদেরকে শোনাও এবং তুমি যদি সূরাটি ভালোভাবে পারো অবশ্যই দর্শকরা ভোট করবে এবং সেই ভোট যদি তুমি চার বেশি পাও তাহলে আমাদের স্টুডিওতে তোমাকে নেক্সট টাইমে আবারও আমরা তোমাকে স্বাগত জানাবো। তো দর্শক, আমরা তামান্নার সূরাটি শিখি, বলো।
আলহামদুলিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
বন্ধ কর।
কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহু সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
তো দর্শক, আমরা তার মুখ থেকে সূরা শিখলাম, বিভিন্ন জায়গায় ভুল আছে, অবশ্যই এগুলো আপনারা ধরিয়ে দিবেন। যদি তার থেকে মনে হয় আপনারা অন্য কেউ ভালো বলছে, ওয়ান টু থ্রি, সে চতুর্থ, অবশ্যই যাকে খুশি তাকে ভোট করবেন। যার বেশি বেশি ভোট হবে অবশ্যই নেক্সট টাইমে আমরা তাকে তাদেরকে স্টুডিওতে আনার চেষ্টা করবো। এবং আজকের ভিডিওটা এ পর্যন্তই। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই ঘরের টিভি চব্বিশ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের এস আহমেদ ফেসবুক পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন, বেশি বেশি কমেন্ট করবেন এবং আপনিও আসতে পারেন আমাদের স্টুডিওতে এবং অবশ্যই আপনি স্টুডিওতে আসলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের মেসেঞ্জারে যোগাযোগ করবেন। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর অবশ্যই আমাদের প্রতিযোগীদেরকে আপনারা ভোট করবেন, উৎসাহ দেবেন যেন তারা আরও সুন্দরভাবে শিখতে পারে, আরও শুদ্ধভাবে তেলাওয়াত করতে পারে। তো আসসালামু আলাইকুম।